আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। রবি সিম কিভাবে বায়োমেট্রিকের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন বা অনলাইনে কিভাবে রবি সিম অ্যাক্টিভ করবেন, এটা আমি দেখাবো শর্টকাটে। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, অনেকেই কিন্তু আমার কমেন্ট বক্সে অনেকেই দেখেছি লিখেছে রবি সিম কীভাবে অ্যাক্টিভ করব। বারবার অনেক কমেন্ট আসে যে কিভাবে করব এবং কী অ্যাপস দিয়ে করব, অনেক কিছু আসে। যেমন এই অ্যাপসটা কিন্তু রেড অন অ্যাপস দিয়ে করতে হয়। এই অ্যাপসটা কিন্তু প্লে স্টোরে পাবেন না, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর একটা কথা, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাকে মনোযোগ সহকারে সম্পূর্ণটাই দেখতে হবে। কোনো অংশ যদি বাদ দেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে মেইন অংশটা কিন্তু বাদ পড়ে যাবে এবং পরবর্তীতে কমেন্টে লিখবেন এটা দরকার সেটা দরকার, এরকম আর কি আসবে। কিন্তু এই জন্য আমি বলতে চাই যে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন, তারপরে যদিও সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন যে কোনো সমস্যা আছে কি না। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও চলুন আমরা দেখতে থাকি কিভাবে বায়োমেট্রিকের মাধ্যমে রবি সিম অ্যাক্টিভ করা যায়। চলুন শুরু করা যাক।
রেড অন অ্যাপস আপনাকে ওপেন করতে হবে। এটা প্লে স্টোরে পাবেন না, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন ডিসক্রিপশন বক্সে। দেখুন, please enter your ID, user ID. এই ইউজার আইডিতে আপনাকে কিন্তু এখানে লগ ইন করতে হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আছে এটা কিভাবে পাবেন? এটা হলো যে কোনো সিম বিক্রেতা বা রিটেলার কিন্তু এটা করতে পারবে, বা সেগুলো নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করতে হবে, আদারওয়াইজ পার্সোনাল নাম্বার দিয়ে কিন্তু এগুলো হবে না, ঠিক আছে। আশা করি এটা সবাই জানার কথা, ঠিক আছে। এটা কিন্তু সাধারণ নাম্বার দিয়ে কিন্তু এগুলো হবে না। যারা রবি এবং এয়ারটেল ইজিলেট ব্যবসায়ী এবং যারা সিম সেল করে তারাই শুধু এটা করতে পারবে, ঠিক আছে। এবং ওনারা কেউ এইরকম আইডি থাকলে তারা কিন্তু করতে পারবে। যাই হোক, আমাদের এখানে কাজটা হবে নিউ প্রিপেড। আমরা নতুন সিম অ্যাক্টিভের ক্ষেত্রে আমাদের কাজটা হলো নিউ প্রিপেড। এই নিউ প্রিপেড অপশনটাতে আমরা ক্লিক করব। প্রথমে ক্লিক করে নিলাম। দেখুন এখন আছে মোবাইল নাম্বার। আমি একটা নাম্বার তুলি 01605। তারপর নাম্বারটা তোলার পর এখানে কি করবেন, ভোটার আইডি কার্ড নাম্বার তুলবেন, অবশ্যই দেখে দেখে ভুল করা যাবে না, ঠিক আছে। দেওয়ার পর দেখুন ডেট অফ বার্থ আছে, প্রথমে ডেট আছে, তারপরে মান্থ আছে, ঠিক আছে। দেওয়ার পর দেখুন নিচের দিকে ডান পাশে এখানে একটা ক্লিক করুন, পরবর্তী অপশনে চলে যাবে। এই পরবর্তী অপশন আসা মানেই আপনার সিমটা এই কোডে এন্ট্রি দেয়া আছে, নচেত এন্ট্রি দেওয়া নেই, ঠিক আছে। কাস্টমার ফুল নেম লিখতে হবে এখানে, অবশ্যই ভোটার আইডিতে যেমন আছে ঠিক তেমনই লিখতে হবে।
আদারওয়াইজ আলাদা কিছু লিখবেন না, তাইলে কিন্তু ইডিসেপের সমস্যা হতে পারে বা হবেই। সো ভোটার যেটা আছে অবশ্যই সেটা দেবেন। ডিস্ট্রিক্ট এবং থানা এটা কিন্তু সিলেক্ট করতে হবে না, অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখানে সিলেক্ট দেখুন পোস্ট কোড, এখানে যদি পোস্ট কোডটা লিখি তাহলে কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। যেমন আমি লিখলাম ধরেন 1203, দেখুন এখানে ঢাকা সূত্রাপুর কিন্তু অটোমেটিক চলে আসছে। তাইলে আমার এরিয়া নেম কি হবে? সূত্রাপুর। এরিয়া নেমটা কিন্তু আমাকে সূত্রাপুরই লিখতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু গ্রামের নাম বা ভিলেজ লিখলে অনেক সময় ভুল হয়, সেই জন্য আপনি কী করবেন, থানা যেটা শো করে সেটাই এই পাশে লিখবেন, ভিলেজে যায়, ঠিক আছে। দেখুন আমি যদি এই দুইটা আমি সেম দিয়েছি, আমি ধরুন আমার পোস্টকোড চেঞ্জ করি, দেখুন আমার যেটা আমি এটা উদাহরণস্বরূপ এটা দেখে দিলাম। এখন আমি আমার পোস্ট কোডটা একটু চেঞ্জ করব, যেহেতু আসল যেটা সেটা দিই 5840। দেখুন এটা লেখার পর উপর পৃষ্ঠে কী লেখা আসলো, বগুড়া শেরপুর। তাইলে আমাকে কী করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসে এই শেরপুর কিন্তু হুবহু আমার অ্যাড্রেসে লিখতে হবে, মানে আমার থানা যেটা হবে অ্যাড্রেস কিন্তু সেটাই লিখবেন, হুবহু দেখে দেখে সেটাই লিখতে হবে। এখানে কিন্তু কোনো রকমভাবে ভুল করা যাবে না। এবং road number and house number পরে দেখুন আছে রোড নাম্বার এবং house number. Road number house number কার যদি থাকে লিখে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, N/A এটা লিখবেন, ঠিক আছে। N/A বড় হাতে লিখলে হবে, ছোটো হাতে লিখলেও হবে, এটাতে কোনো সমস্যা নেই। দেন পুরুষ লোকের জন্য এখানে দেখুন মেল কিন্তু অটোমেটিক লেখা আছে, এটাই থেকে যাবে, ঠিক আছে, মেল থাকবে। আর যদি সিমটা মেয়ে মানুষ যদি নিয়ে থাকে সেক্ষেত্রে ফিমেল কিন্তু এটা সিলেক্ট অবশ্যই অবশ্যই করতে হবে। করার পর দেখুন নিচের ডান পাশে এখানে লেখা আছে কি, দেখুন এ পাশে আপনাকে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। নেক্সট অপশনে কিন্তু ক্লিক করবেন। দেওয়ার পর দেখুন নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আছে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। প্রথমে বাম হাতের বৃদ্ধাঙ্গুল, বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিবেন রবিতে, রবি এয়ারটেলে বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিতে হয়। দেন তারপরে আছে ডান হাতের বৃদ্ধাঙ্গুল এবং শাহাদত আঙ্গুল। তাহলে আমরা কি বুঝলাম, দুই হাতের দুই আঙ্গুল করে দিয়ে দিতে হয়, বৃদ্ধাঙ্গুল এবং শাহাদত আঙ্গুল দিতে হয়। দেওয়ার পরে এখন দেখুন এখানে লেখা আসবে, এই যে ডান লেখা দেখতে পারতেছেন আপনারা, ডান মাঝখানে দেখুন ডান কত পার্সেন্ট ফিঙ্গার উঠেছে এটাও কিন্তু শো করতেছে। ডান অপশনে একটা জাস্ট একটা ক্লিক করে দিন। দেখুন এবার ম্যাজিকটা দেখে দিন কি আসে। দেখুন আমাদের নতুন একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন আমার সিমটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং হয়ে গেছে, ইয়েস সাকসেস। দেখুন আমার এই সিমটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, সাকসেস হয়েছে, অ্যাক্টিভেশন সাকসেসফুল, ঠিক আছে। এখন দেখুন কয় তারিখে কোন সময় এই সিমটা অ্যাক্টিভ করলাম সেটা কিন্তু দেখা যাচ্ছে, এবং কী নাম্বার আমি নিয়েছি সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। এরকম আরও কিছু করতে পারবেন, যেমন আরও কিন্তু অপশন আছে নিউ পোস্টপেড কিন্তু এখানে কিনতে পারবেন, নিউ সিএ প্রিপেড করতে পারবেন। এগুলো কি নেক্সট ভিডিওতে আমি দেখাবো। যেমন এমএনপি বোর্ড করতে পারবেন, ঠিক আছে, ওনারশিপ বা মালিকানা চেঞ্জ করতে পারবেন, অনলি ভেরিফিকেশন এটাও কিন্তু করা সম্ভব, ঠিক আছে, এবং ডিজিটাল অ্যাকুইজিশন প্রিপেড এটাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে, কর্পোরেট টু ইন্ডিভিজুয়াল এটাও কিন্তু করতে পারবেন। সবগুলো কিন্তু আলাদা আলাদা আমি ভিডিও নিয়ে আসবো, সেজন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেই হবে।
সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এছাড়া আপনি বাংলা লিঙ্ক, গ্রামীণ ফোন এবং টেলিটক সিম কীভাবে বায়োমেট্রিকের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন সে ভিডিওগুলো আসছে সামনে, সেগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।